ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
নমস্কার, একটি বিশেষ কারণে ভিডিওটি করছি আমি আজকে। সতর্কীকরণ ভিডিও বলা যেতে পারে। তার কারণ হচ্ছে আমি রিসেন্টলি জানতে পেরেছি যে কোনো একটি প্রোডাকশন হাউস থেকে, আমি তার নাম কিংবা কোনো কিছু এই মুহূর্তে উচ্চবাচ্য করতে চাই না সেটা নিয়ে, তার কারণ সত্যি মিথ্যে আমি যেহেতু পুরোটা জানি না, কিন্তু আমি নিজের সপক্ষে কিছু কথা বলার জন্য এই ভিডিওটি করছি। তো আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আমার কোনো একটা লুকসেটের ছবি সেটা অনেককে দেখানো হয়েছে এবং হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমার কোনো একটা লুকসেটের ছবি বহু মানুষকে, মানে এরকম 4-5টা লোকের কাছ থেকে আমি খবর শুনেছি, মহিলা পুরুষ নির্বিশেষে, যে তাদেরকে বলা হয়েছে আমি কোনো একটি পার্টিকুলার বেসরকারি চ্যানেলে কোনো একটি সিরিয়াল করতে চলেছি মুখ্য ভূমিকা, এবং তাদেরকে সুযোগ দেওয়া হবে হয়তো সেকেন্ড লিড কিংবা আরও কোনো মেন প্রোটাগনিস্টের ক্যারেক্টার। যদিও আমি যখন লুকসেটটি করেছিলাম আমি জানতাম ওটি একটি সিনেমা। এরকম বহু লুকসেট আমরা করি, তারপরে ওয়ার্কআউট করে না, ডেট ক্ল্যাশ করে, টাকা পয়সার ইস্যু হয়, অনেক কিছুই হয়, তো আমাদের জন্য এটা খুবই নর্মাল। কিন্তু আতঙ্কের বিষয় এটা যে রিপোর্টটি আমার কাছে এসেছে সেটা যদি সত্যি হয়, তার মানে এরকম দাঁড়ায় যে আমার ছবি দেখিয়ে বলা হচ্ছে যে আমি সেই সিরিয়ালটি করতে চলেছি এবং এটার বিনিময়ে তাদের কাছ থেকে, তার মধ্যে একজনের কাছ থেকে আমি শুনলাম 60 lakhs, yes 60 lakhs নেওয়া হয়েছে, আর একজনের কাছ থেকে অ্যারাউন্ড 12 lakhs না 13 lakhs নেওয়া হয়েছে। আমি এটা আমার সেটেই কালকে একজন জুনিয়র আর্টিস্ট এসেছিলেন এবং তিনি আমাকে রিপোর্ট করলেন তার এক কোনো বান্ধবীর কাছ থেকে এরকম একটা টাকা নেওয়া হয়েছে। তো আমার বক্তব্য একটাই, এরকম কোনো কিছুর সঙ্গে আমি যুক্ত নই, আর এরকম কোনো সিরিয়ালও আমি করছি না, কারণ এই মুহূর্তে একটি কাজই আমি করছি, এটা আপনারা জানেন, জিতে হয়, এবং তাছাড়া আমার বাকি যে ছবি কিংবা ওটিটির কাজ হচ্ছে সেগুলো করছি, কিন্তু এই রকম কোনো সিরিয়াল আমি করছি না। আমি এই সমস্ত কোনো রকম বিষয়ের সঙ্গেই যুক্ত নই। এবং দ্বিতীয়ত, টাকা ইনভেস্ট করার আগে প্লিজ একটু জেনে বুঝে ইনভেস্ট করুন। আপনি যদি সত্যিই ট্যালেন্টেড হন তাহলে কোনো ভালো ডিরেক্টরের কাছে যান, তাদের সঙ্গে কথা বলুন, গিয়ে যদি আপনার সত্যি অর্থ থাকে সেরকম, তাহলে নিজেকে তৈরি করুন, তৈরি করে তারপরে সেটা এইরকম বোকামিতে প্লিজ, মানে এরকম ট্র্যাপে কেন পা দিচ্ছেন আপনারা, মানে সেটা আমিও জানি না, কিন্তু আমার তরফ থেকে এটা বলা রইল যে আমি এইরকম কোনো বিষয়ের সঙ্গে যুক্ত নই। ইনফ্যাক্ট আমি জানতাম পর্যন্ত না যে আমার কোনো ছবি দেখিয়ে লোকজনদেরকে বলা হচ্ছে যে আমি অমুক সিরিয়াল করতে চলেছি যার লিড আমি, এবং সেখানে যদি বাকি আরও 2-3 জন কাস্ট, মেন কাস্ট করা হয়, তাদেরকে অমুক টাকা দিতে হবে এবং তারা প্রধান চরিত্র পাবে। তো অভিনয় করতে আসার লোভে নিজেদের সমস্তটা বিকিয়ে দেবেন না। হয়তো আপনি খুব গরিব ফ্যামিলি থেকে আসছেন, আপনার হয়তো সারা লাইফের উপার্জন এটা, সেটাকে এই লোভটা প্লিজ সংযম করুন, আর একটু খোঁজ খবর নিন, ভালো জায়গায় যান, আপনি বলতেই পারেন কি করে নেব, সেটা তো খোঁজ নিতে হবে, কারণ কেউ কাউকে এরকমভাবে এত টাকার বিনিময় আপনি প্রথম কথা যে এরম সেকেন্ড থার্ড এরকম ক্যারেক্টারের জন্য প্লিজ এইগুলো করবেন না, এটা আপনার নিজের জন্য খুবই একটা ভুল সিদ্ধান্ত হচ্ছে। আমার তরফ থেকে এটাই বলা রইল যে আমি এরকম কোনো কিছুর সঙ্গে ইনভলভ নই। যদি আমার ছবি দেখি এরকম কিছু বলা হয় তাহলে সেটাকে হাজারবার ক্রস চেক করবেন। Thank you.